চার শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা রোজার ব্যাপারে ছাড় দিয়েছেন। এই চার শ্রেণীর মানুষ যদি রোজা না রাখে তাহলে তাদের কোনো গুনাহ হবে না। প্রথম নম্বরে হচ্ছে শিশুরা, যারা এখনো পর্যন্ত বালেগ হয়নি, যাদের ওপর শরীয়তের বিধান এখনো প্রযোজ্য হয়নি, তারা যদি রোজা না রাখে তাহলে কোনো গুনাহ হবে না। তবে হ্যাঁ, আমরা বাচ্চাদেরকে শেখানোর জন্য যখন তারা বালেগ হয়ে যাবে তখন যেন তারা কোনো রোজা মিস না করে, তো তারা নাবালক থাকা অবস্থায় তারা যখন স্ব উদ্যোগে রোজা রাখতে চায় তখন আমরা বাধা প্রদান করব না, বরং আমরা উৎসাহ দেব এবং তাদেরকে রোজা রাখা শেখাবো ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বরে হচ্ছে মহিলারা। মহিলাদের মিন্স বা পিরিয়ডের সময় তাদের রোজা রাখার ব্যাপারে আল্লাহ তাআলা ছাড় দিয়েছেন। তো তারা কি করবে? সেই সময়টাতে রোজা রাখবে না, বরং তারা সেই রোজাটা রমাদানের পরবর্তী সময়ে যখন সুযোগ হবে তখন সেই রোজাটা কাজা করে নেবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই শর্তে তাদেরকে ছাড় দিয়েছেন। 3 নম্বর হচ্ছে মুসাফির ব্যক্তিকে আল্লাহ তাআলা রোজা রাখার ব্যাপারে ছাড় দিয়েছেন। আপনি যদি সফররত অবস্থায় থাকেন, এমতা অবস্থায় আপনি চাইলে রোজা না রাখতে পারেন, তবে শর্ত হচ্ছে রমাদানের পরবর্তী সময়ে যে কয়টা রোজা আপনি সফরে থাকা অবস্থায় মিস করেছেন সেই কয়টা রোজা আপনি কাজা আদায় করবেন। এই শর্তে আল্লাহ তাআলা মুসাফির ব্যক্তিকে রোজা রাখার ব্যাপারে ছাড় দিয়েছেন। 4 নম্বর হচ্ছে এমন বৃদ্ধ যার রোজা রাখার ক্ষমতা একেবারেই নাই, যার শরীরে রোজা রাখার মতো কোনো শক্তি আর অবশিষ্ট নেই, যে না খেয়ে আর কোনো থাকতে পারে না, অথবা এতটাই অসুস্থ, বৃদ্ধ এতটাই অসুস্থ যে কোনোভাবেই সে রোজা রাখতে পারবে না, এই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা ছাড় দিয়েছেন। তবে শর্ত হচ্ছে যে তাকে ফিদিয়া আদায় করতে হবে। ফিদিয়া কি সে সম্পর্কে আমরা ইতিপূর্বেই আলোচনা করেছি, তারপরেও সংক্ষেপে বলে দিচ্ছি যে সে একটা রোজার জন্য একজন মিসকিনকে একদিনের খাবার দিবে। সেই একদিনের খাবারের পরিমাণটা ওলামায়ে কেরামগণ বলেছেন 1.25 কেজি থেকে 1.5 কেজির মধ্যেই খাবার দিয়ে দিতে হবে, তাহলে ফিদিয়া আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে চতুর্থ নাম্বারে বৃদ্ধদেরকে, যাদের রোজা রাখার ক্ষমতা একেবারেই নাই, শরীরে কোনো শক্তি নাই, ক্ষমতা নেই, তাদেরকে আল্লাহ তাআলা ফিদিয়া প্রদানের শর্তে আল্লাহ তাআলা তাদেরকে রোজা রাখার ব্যাপারে ছাড় দিয়েছেন। তো প্রিয় ভাই বোনেরা, এই হচ্ছে মোট চার শ্রেণীর মানুষ যাদেরকে আল্লাহ তাআলা রোজা রাখার ব্যাপারে ছাড় দিয়েছেন। প্রিয় দিনী ভাই বোনেরা, এই বিষয়গুলো প্রত্যেকটা মুসলমানের জানাটা অত্যন্ত জরুরি। তাই এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিন। জাযাকাল্লাহ খায়ের।
আসসালামু আলাইকুম।